নমিনি হিসাবে স্বর্গীয় পিতার অ্যাকাউন্টে টাকা তোলার আবেদন কিভাবে লিখবেন তা দেখুন। প্রথমে এখানে লিখবেন to the bank manager, State Bank of India, Mirpur branch, Malda. অর্থাৎ এখানে ব্যাংকের নাম লিখে তার শাখার নাম, ঠিকানা উল্লেখ করবেন। আর এখানে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করবেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। এরপরে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। তারপরে বলছেন, স্যার আপনার কাছে আমার বিশেষ আবেদন, আমি বশির শেখ, পিতা স্বর্গীয় নিজামুল আলী, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা। অর্থাৎ আপনি আপনার নাম ঠিকানা এখানে ব্যবহার করবেন। আমি ডেমো পারপোসে এগুলো ব্যবহার করেছি, এগুলোর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এরপরে জানাচ্ছেন, আমার পিতা স্বর্গীয় নিজামুল আলী গত এত তারিখে মারা যান। আপনার শাখাতে আমার পিতার সেভিংস অ্যাকাউন্ট আছে, তাতে আমি বশির শেখ নমিনি। নমিনি হিসাবে আমার স্বর্গীয় পিতার অ্যাকাউন্টে সমস্ত টাকা তুলতে চাই। আমার স্বর্গীয় পিতার অ্যাকাউন্ট নম্বর এত। এরপরে লিখছেন, অতএব আপনার কাছে আমার বিশেষ অনুরোধ, নমিনি হিসাবে আমার স্বর্গীয় পিতার অ্যাকাউন্টের সমস্ত টাকা আমি যেন পেতে পারি তার সুব্যবস্থা করে আমায় সাহায্য করুন। তারপরে এখানে ইতি লিখবেন, বিনীত লিখবেন, নাম সই করবেন আর মোবাইল নম্বরটি অবশ্য অবশ্যই দিয়ে দেবেন।